তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, বেশি দেরি না করে। অনেকদিন পর যেহেতু এসেছি লাইভে, তোমাদের কিন্তু আসতেই হবে। ঠিকঠাক করে লাইভে আসতেই পারি না, কাজের প্রচণ্ড চাপ, সেজন্য আসতে পারি না। তাই বলে কি তোমরা আসবে না? আমি যখন এসেছি তোমরাও কিন্তু চলে এসো তাড়াতাড়ি। কোথায় যাচ্ছ সবাই? কাউকে তো দেখতে পাচ্ছি না। আমার কথা, আমার মানে ছবি ঠিকঠাক আসছে নাকি বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্টে জানাও প্লিজ। কে কোথায় আছো তাড়াতাড়ি এসো। ডাকতে ডাকতেই তো বোধহয় কাম সারা হয়ে যাবে। কই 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 কেউ তো নাই। কই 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 আমার বন্ধুগুলান কই? তাড়াতাড়ি এসো বন্ধুরা। কি সুন্দর লাগছে আজকে। তোমরা যে যেখানেই থাকো তাড়াতাড়ি চলে এসো। কেউ আসবে না, আসবে না, কেউ আসবে না গল্প করতে। কি অবস্থা দেখো আমার ছাদের, জ্বালানি ভর্তি গোটা ছাদ। ছবি কি পরিষ্কার আসছে না কি আসছে তোমরা একটু কমেন্টে জানাও প্লিজ, আমি তো বুঝতে পারছি না।
তোমরা যে যেখান থেকে দেখো একটু কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো তোমরা। তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে সব জয়েন হয়ে যাও। Kalpana official, hi hello. Face আসছে না, ফেস আসছে না, কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে না কি বুঝতে পারছি না। Hi, like is done, thank you. এখন কি ঠিকঠাক আসছে তোমরা একটু জানাও। Subscribe is done, thank you, thank you. I am from a you are very beautiful, thank you. এখন কি ফেসটা ঠিকঠাক আসছে গো, একটু বলো সবাই। I will support you, নিশ্চয়ই। I like you face, thank you, thank you. তাড়াতাড়ি সবাই চলে এসো, দেরি করছো কেন তোমরা? I like you eyes, thank you, thank you. I like you hair style. এটা আবার কি হেয়ার স্টাইল করেছি, কিছুই করি নাই। Today is my birthday. আচ্ছা রমেশ, হ্যাপি বার্থডে রমেশ ভাইয়া।
Thank welcome. যে সমস্ত বন্ধুরা এখনো আমার লাইভে জয়েন হয়নি, তোমরা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ঝটপট ঝটপট করে সবাই কমেন্ট করো। Your favorite color is a black. Very good. Today is my birthday. Aslin. আচ্ছা, happy birthday to you Aslin. এখন কি ছবিটা পরিষ্কার আসছে? তোমরা একটু জানাও তো। আমি তো এখান থেকে বুঝতে পারছি না যে তোমরা ছবিটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছ না দেখতে পাচ্ছ না। তোমরা একটু কমেন্টে জানাও যে ছবিটা ক্লিয়ার আসছে।
সবাই চুপচাপ হয়ে গেল কেন?